প্রিয় দর্শক, আশেপাশে দেখছেন গরুর সমাহার। এই বাজারে প্রচুর পরিমাণে গরু আনা হয়েছে বিক্রি করার উদ্দেশ্যে। দর্শক, কোরবানি ঈদকে সামনে রেখে এই বাজারে জমজমাট গরুর হাট চলছে। কাকা, আজকে কয়টা নিয়ে আইছেন? কয়টা নিয়ে আইছেন গরু? একটা নিয়ে আইছে কাকা, এখনো বিক্রি হয়নি। আশেপাশে দেখছেন দর্শক, প্রচুর পরিমাণে গরু নিয়ে আসা হয়েছে। এখন দেখবো এই যে এই কাকা কয়টা নিয়ে এসেছেন। কাকা, আজকে কয়টা নিয়ে আইছেন? কয়টা নিয়ে আইছেন আজকে? কয়টা বিক্রি করেছেন এখন পর্যন্ত? এখনো বেচতে পারিনি কাকা। দর্শক দেখছেন আশেপাশে কিন্তু প্রচুর মানুষে গরু নিয়ে এসেছে, দেখলে বুঝতে পারছেন আশেপাশে প্রচুর মানুষ গরু নিয়ে এসেছে। আজকে কয়টা নিয়ে এসেছেন কাকা? বিক্রি হয়েছে একটাও? একটা বিক্রি হয়েছে। দর্শক দেখেন যে এই ব্যবসায়ী কয়টা গরু নিয়ে এসেছে। কাকা, কয়টা নিয়ে এসেছেন? এখন একটাও বিক্রি করতে পারেননি, কম বলছে দাম। ও আচ্ছা। দর্শক দেখুন কি পরিমাণে গরু এই বাজারে আনা হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। বিশাল বড় এই বাজার, এটি অবস্থিত যশোরের চৌগাছায়। এখানে যারা সুফল মূল্যে গরু কিনতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের এই বাজারে। কাকা, আজকে কয়টা নিয়ে আইছেন? চারটে নিয়ে আইছেন, এখনো বিক্রি হয়েছে একটাও? দর্শক দেখুন যে কি পরিমাণে গরু এই বাজারে নিয়ে আসা হয়েছে, বিক্রি হচ্ছে তেমন। ভাই, আজকে কয়টা নিয়ে আইছেন? পাঁচটা। বিক্রি করতে পেরেছেন একটাও? এখনো বিক্রি হয়নি। ভাই, আজকে কয়টা নিয়ে আইছেন গরু? বিক্রি হয়েছে একটাও? এখনো বিক্রি করতে পারিনি ভাইয়া গরু একটাও।